আমরা আমরা সংগ্রহ করব ওদের তরফ থেকে, আর তার মঞ্চটাকে একটু খালি করব। আমাদের স্যার যারা আছেন আপনারা কেউ যাবেন না, একসঙ্গে সমবেত হবে, ফটো উঠবে, ঠিক আছে? প্রতিটা চেয়ারগুলো বাম দিকে গুছিয়ে দাও প্রত্যেকে। আমাদের যারা ভলান্টিয়ার আছো একটু গুছিয়ে দাও। নিউটন যারা আছো দু হাজার পঁচিশ সালে যারা নতুন যারা দশম শ্রেণী আছো তোমরা কেউ যাবে না, তোমরা একে অপরের সঙ্গে সহযোগিতার মধ্য দিয়ে ওদেরকে অভ্যর্থনা জানাবে, ঠিক আছে? কেউ যাবে না, সবাই একসঙ্গে আমরা বাড়িতে ফিরবো। বাচ্চারা সবাই স্টেজটা ফাঁকা করে দাও, আমরা স্যার।